ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ অনুপাত সাত হলে লাভের শতকরা পরিমাণ কত? তো এখানে প্রথম যে মানটা দেওয়া আছে সেটা হচ্ছে ক্রয় মূল্য এবং পরবর্তী যে অনুপাতটা দেওয়া আছে সেটা হচ্ছে বিক্রয় মূল্য। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিক্রয় মূল্যের পরিমাণ বেশি এবং ক্রয় মূল্যের পরিমাণ কম, অর্থাৎ এখানে কি হয়েছে, লাভ হয়েছে। কত টাকা লাভ হয়েছে? আমরা যদি সাত থেকে এই পাঁচ বাদ দেই তাহলে লাভ হয় হচ্ছে দুই টাকা। তাহলে শতকরা লাভ কতটুকু হবে? যেহেতু ক্রয় মূল্যের উপরে লাভ হবে, সুতরাং এখানে ক্রয় মূল্য কত? পাঁচ, তাহলে পাঁচের দুই অংশ অর্থাৎ দুই টাকা লাভ হয় এবং তার সাথে একশো পার্সেন্ট গুণ দেব, কারণ হচ্ছে আমাদের যদি শতকরা বের করতে হয় অবশ্যই আমাদের একশো পার্সেন্ট দিয়ে গুণ করতে হবে। তো আমরা যদি এখানে কাটাকাটি করি, পাঁচ দিয়ে একশোকে ভাগ দেই তাহলে এখানে পাবো হচ্ছে বিশ, বিশ এবং দুই গুণ করলে হচ্ছে চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ শতকরা লাভের পরিমাণ হবে চল্লিশ পার্সেন্ট। একটির ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের পার্থক্য একশো বিশ টাকা, অর্থাৎ একটা বস্তুর ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের পার্থক্য একশো বিশ টাকা। এখন বলছে বিশ পার্সেন্ট হার লাভে দ্রব্যটির বিক্রয় মূল্য কত, অর্থাৎ আমরা যদি বিশ পার্সেন্ট লাভ করতে যাই তাহলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে বিক্রয় মূল্য সমান আমরা লিখব, যেহেতু এখানে পার্থক্য কত একশো বিশ, তাহলে আমরা এই যে পার্থক্য একশো বিশ টাকা এবং এখানে কত পার্সেন্ট হার, বিশ পার্সেন্ট হারে, তাহলে আমরা বিশ দিয়ে ভাগ দেব এবং আমরা যদি ক্রয় মূল্য একশো টাকা ধরি তাহলে বিক্রয় মূল্য অবশ্যই কত হবে, একশো বিশ টাকা হবে, যেহেতু কি বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করতে হবে। তাহলে আমরা এই যে একশো বিশ দিয়ে গুণ করে দেবো। তাহলে আমরা যদি এই বিশ দিয়ে একশো বিশকে ভাগ দেই তাহলে পাবো ছয়, এবং ছয় দিয়ে আমরা যদি একশো বিশকে গুণ দেই তাহলে আমরা পাচ্ছি গুণফল একশোটির বিক্রয় মূল্য সাতশো বিশ টাকা। কোনো সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে সতেরো হবে। তো এই অঙ্কটিকে আমরা একটা শর্টকাট সূত্র সূত্রের মাধ্যমে সমাধান করব। আমাদের যোগফল বলছে যে সতেরো হবে, তো এই ধরনের যদি দেওয়া থাকে তাহলে আমরা কি করব, সংখ্যাটি সমান সতেরো, অর্থাৎ যে সংখ্যাটি হবে যোগ করলে বা বিয়োগ করলে তাহলে এই সংখ্যাটি আমরা সামনে লিখব, অর্থাৎ সতেরো। এবং বলছে যে এখানে পাঁচ যোগ করলে, যোগ করাটা উল্লেখ করা থাকলে আমরা বিয়োগ করে দেব।
আর যদি বিয়োগ করা থাকতো তাহলে আমরা এখানে যোগ চিহ্ন দিতাম। যেহেতু এখানে পাঁচ যোগ করলে হচ্ছে তাহলে আমরা সতেরো মাইনাস পাঁচ দেবো। এবং এখানে বলছে যে দ্বিগুণের সাথে, এখানে যদি তিন গুণ থাকতো তাহলে আমরা নিচে তিন দিয়ে ভাগ দিতাম, যেহেতু এখানে দ্বিগুণ বলছে এই দ্বিগুণের জন্য আমরা দুই দিয়ে ভাগ দেবো। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, সতেরো থেকে পাঁচ বাদ দিই তাহলে হচ্ছে বারো, বারোকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে পাচ্ছি ছয়, অর্থাৎ ছয়ের দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে সতেরো হবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ছয়। ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের অন্তর তৃতীয় বাহু অপেক্ষা ক্ষুদ্রতর হবে। পিতা ও পুত্রের বয়সের অনুপাত পাঁচ অনুপাত তিন, পিতার বয়স চল্লিশ বছর হলে পুত্রের বয়স কত? তো এখানে আমরা একটা শর্টকাট সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে পিতার বয়স ভাগ পিতার অনুপাত, অর্থাৎ চল্লিশ বাই পাঁচ এবং পুত্রের যে অনুপাত রয়েছে, যেহেতু আমরা পুত্রের বয়স বের করব সেহেতু আমরা এই যে পুত্রের যে অনুপাত সেই অনুপাত দিয়ে আমরা চল্লিশ বাই পাঁচকে গুণ দেব। তাহলে আমরা যদি পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ দিই তাহলে পাবো হচ্ছে আট, আট এবং তিন গুণ করলে চব্বিশ বছর, অর্থাৎ পুত্রের বয়স চব্বিশ বছর। একটি চাকা ঘন্টায় এক হাজার বার ঘুরে বাহাত্তর সেকেন্ডে চাকাটি কতবার ঘুরবে? তো এই ধরনের অঙ্ক যদি দেওয়া থাকে তাহলে যতবার ঘুরে সেটাকে আমরা উপরে লিখব, অর্থাৎ এক হাজার আমরা উপরে লিখলাম, আর এক ঘন্টা সমান হচ্ছে তিন হাজার ছয়শো সেকেন্ড, অর্থাৎ ঘন্টাটাকে আমরা সেকেন্ডে প্রকাশ করব। যেহেতু এখানে বাহাত্তর সেকেন্ডে বের করতে বলছে, অর্থাৎ সেজন্য আমাদের কিন্তু এই ঘন্টাটাকে সেকেন্ডে রূপান্তর করতে হলো, এবং এটা হচ্ছে এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে বাহাত্তর সেকেন্ডে কতটুকু যাবে তার সাথে এই সংখ্যাটার সাথে, অর্থাৎ এক হাজার বাই ছত্রিশশোর সাথে বাহাত্তর গুণ করতে হবে। তাহলে আমাদের গুণফল হবে, আমরা এখানকার দুইটা শূন্য এবং উপরের দুইটা শূন্য কেটে দিলাম, এবং ছত্রিশ দিয়ে বাহাত্তরকে ভাগ দেব, তাহলে ভাগফল পাবো হচ্ছে দুই, দুই এবং এখানে দশ গুণ করলে আমরা পাচ্ছি হচ্ছে বিশ, অর্থাৎ বাহাত্তর সেকেন্ডে চাকাটি বিশ বার ঘুরবে। তাহলে আমাদের অ্যান্সার হবে গ। এরপরে আছে এক মিটার সমান কত ইঞ্চি? আমরা জানি এক মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে গ।
একটি বাক্সের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ এক দশমিক পাঁচ মিটার এবং উচ্চতা এক মিটার হলে বাক্সটির আয়তন কত? সেক্ষেত্রে আমরা আয়তনের সূত্র জানি, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে আমরা দৈর্ঘ্য দুই, প্রস্থ এক দশমিক পাঁচ এবং উচ্চতা এক গুণ করলাম, গুণ করলে আমাদের গুণফল হচ্ছে তিন ঘনমিটার, অর্থাৎ আয়তনের একক হচ্ছে ঘনমিটার, এসআই একক। সুতরাং আমাদের অ্যান্সার হবে খ, তিন ঘনমিটার। দুইটি সংখ্যার যোগফল পনেরো এবং বিয়োগফল তেরো, ছোট সংখ্যাটি কত? তো আমরা এখানে ধরে নেব যে ছোট সংখ্যাটি এক্স, তাহলে বড় সংখ্যাটি কত হবে? যেহেতু টোটাল যোগফল হচ্ছে পনেরো, তাহলে বড় সংখ্যাটি হবে পনেরো বিয়োগ এক্স। তাহলে আমরা শর্ত মতে পাচ্ছি পনেরো মাইনাস এক্স এবং তার থেকে যদি আমরা এক্স বাদ দেই তাহলে সংখ্যাটা পাবো হচ্ছে তেরো। ডান দিকে নেই, একবারে two x minus minus x minus x মিলে টু এক্স লেখা যায়, এবং এখানে পনেরো মাইনাস তেরো অর্থাৎ বিয়োগ করলে হচ্ছে বিয়োগফল দুই, অর্থাৎ টু এক্স সমান হচ্ছে দুই, তাহলে এক্স সমান ওয়ান, তাহলে ছোট সংখ্যাটি হবে কত? ওয়ান। একজন দোকানদার বারো পার্সেন্ট লাভে একটি জিনিস ছাপ্পান্ন টাকায় বিক্রয় করেন, জিনিসটির ক্রয় মূল্য কত? তো আমরা ধরে নিলাম ক্রয় মূল্য একশো টাকা হলে বারো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? একশো যোগ বারো, তার মানে কত? একশো বারো টাকা। তাহলে আমাদের যেহেতু ক্রয় মূল্য বের করতে হবে, তাহলে আমাদের কি বিক্রয় মূল্যটাকে সামনে লিখতে হবে। তাহলে বিক্রয় মূল্য একশো বারো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে? একশো ভাগ একশো বারো টাকা। যেহেতু এখানে ছাপ্পান্ন টাকায় বিক্রয় করে, তাহলে বিক্রয় মূল্য ছাপ্পান্ন টাকা হলে ক্রয় মূল্য হবে একশো বা একশো ভাগ একশো বারো গুণ ছাপ্পান্ন টাকা। তো এটাকে আমরা ক্যালকুলেশন করলে বিক্রয় মূল্য পাচ্ছি পঞ্চাশ টাকা, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে পঞ্চাশ টাকা। X minus one by x সমান পাঁচ হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তো আমরা এক্ষেত্রে অনুসিদ্ধান্ত জানি যে x a square plus b square সমান a minus b whole square plus two a b. যেহেতু এখানে এ বলতে এক্স এবং বি বলতে ওয়ান বাই এক্স, সুতরাং আমরা এ মাইনাস বি পাবো হচ্ছে x minus one by x এর whole square plus two into x into one by x. তো এখানে আমরা মান বসাই দিই, x minus one by x এর মান হচ্ছে ফাইভ, ফাইভের উপরে স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, এবং এখানে এক্স এক্স কেটে যায়, তাহলে যোগ হচ্ছে দুই, তাহলে x square plus one by x square মান হচ্ছে পঁচিশ আর দুই যোগ করলে সাতাশ, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে সাতাশ।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।